সব দলেরই দেখা হলো সব দলেরই দেখা হলো কেমন করে চালাই দেশ আগামীতে যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামীতে চাই যে দেখতে আলকোরালের বাংলাদেশ এমন নেতা চাই যে দেশে দুঃখ সবার বোঝে দুঃখীর বাড়ি বাড়ি দুঃখ কষ্ট খোঁজে রে দুঃখ কষ্ট খোঁজে এমন নেতা যে দেশে দুঃখ সবার বোঝে গরিব দুঃখীর বাড়ি বাড়ি দুঃখ কষ্ট খোঁজে রে দুঃখ কষ্ট খোঁজে সব অধিকার ফিরিয়ে দিয়ে সব অধিকার ফিরিয়ে দিয়ে আনবে দেশে খুশির লেশ আগামীতে সাইজে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামিতে চাই যে দেখতে আল বাংলাদেশ আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ ভ্রান্ত মতে বাতিল পথে শান্তি খোঁজে যারা রাসাই চোখ থা অন্ধ বধির তে অন্ধ বধির তথ মধ্যে বাতিল শান্তি খোঁজে যারা রবের ভাসাই চোখা কি অন্ধ বধির তারা রে অন্ধ বধির তারা রবের পথে থাকলে অটল রবের পথে থাকলে অটল ভুলের পথে থাকলে অটল ভুলের পথে থাকলে অটল দেহ পর কাল হবে শেষ আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামিতে চাই যে দেখতে আলকোরানের বাংলাদেশ দুর্নীতি আর দুঃশাসন ভাই চলবে না এই দেশে রুখে দিতে হবে তাদের আসলে ফ্যাসিস্ট বেশে রে আসলে ফ্যাসিস্ট বেশে দুর্নীতি আর দুঃশাসন ভাই চলবে না এই দেশে রুখে দিতে হবে তাদের আসলে ফ্যাসিস্ট বেশে রে আসলে ফ্যাসিস্ট বেশে চললে আইন আল কোরআনের চললে আইন আল কোরআনের তক দেশটা চলবে বেশ আগামিতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামিতে চাই যে দেখতে আল বাংলাদেশ চান আপনারা দাড়ি টুপি সে যে দলের হোক দাড়ি টুপি কোরানের পক্ষের লোক তিনি আমাদের লোক ঠিক না এখানে এটা কি কোনো রাজনৈতিক গান না বরং কোরআন নিয়ে যারা সামনে আসবে আমরা তাদের সাথে আছি না নাই সুস্থ সংস্কৃতির আয়োজন করেছে বলেই তো এসেছেন ইসলামী সংস্কৃতিতে যে কিছু আছে এগুলো দেখতে পাচ্ছেন কি